আপনার মনে কি এমনটা মনে হয় যে আমার মেয়ের পেছনে তিন চারটা ছেলে ঘুরুক? মানে আমার টুপি পরে ওই জায়গা দিয়ে আসতে আমার নিজেরই ইতস্তত বোধ হচ্ছিল এমন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান অবস্থান করছি জয়পুরহাট জেলা রেলওয়ে স্টেশনের অপোজিট পাশে। একটু আগে যেই ফুটেজটা দেখতে পারলেন এটা হচ্ছে এখান থেকেই কালেক্ট করা। এখন দেখতে মনে হতে পারে যে এটা কোনো পার্ক বা এগুলো পার্ক নয়, এটা হচ্ছে পাবলিকলি একটা জায়গা। তো এই বিষয় নিয়ে আজকে দুইটা কথা বলবো। দেখেন, একজন বাবা কি চায় যে তা মাগরিবের আগ মুহূর্তে, বর্তমান ঘড়িতে সময় বাজে ছয়টা বিশ, এরকম ছয়টা পঁচিশে হয়তো আজান। একজন বাবা কখন চায় যে মাগরিবের আগ মুহূর্তে তার মেয়ে কি করতেছে, কার সঙ্গে আড্ডা দিতেছে, এই খোঁজ খবরটা কি একজন বাবা রাখে না? আমার প্রশ্ন এক প্রত্যেকটা বাবার কাছে যে আপনার ছেলে অথবা মেয়ে, আচ্ছা আমি মেয়ের দিকে নজরটা বেশি দিচ্ছি কারণ ছেলেরা রাত্রে বাইরে থাকে, এটা হয়তো বর্তমান স্বাভাবিক হয়ে গিয়েছে, কিন্তু একজন মেয়ে যখন মাগরিবের আগ মুহূর্তে এরকম বাইরে আড্ডা দেয়, এখানে একটা দুইটা না ভাই, দেখলেন একটু আবার ভিডিওটা স্কিপ করে দেখতে পারেন, একটা দুইটা মেয়ে না, অনেক অসংখ্য মেয়ে এই জায়গায় ছেলেদের সঙ্গে বসে আড্ডা দিতেছে, কথা বলতেছে, ঘাড় ধরে, মানে আমার টুপি পরে ওই জায়গা দিয়ে আসতে আমার নিজেরই ইতস্তত বোধ হচ্ছিল এমন অবস্থা। তো প্রত্যেকটা মেয়ের বাবার কাছে আমার প্রশ্ন যে আপনার মেয়ের পিছনে আপনি কি মনে করেন, আপনি নিজেকে কি মনে করেন, আপনার মেয়ের পেছনে তিন চারটা ছেলে ঘুরুক, আপনি কি এমনটা চান? আপনার মনে কি এমনটা মনে হয় যে আমার মেয়ের পেছনে তিন চারটা ছেলে ঘুরুক, তাহলে আমাকে ভালো লাগবে?